পাল্লা ভারী না কইরা গুনার পাল্লা ভারী কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও। আল্লাহ রাসূল বলেন, আল কবরু রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। এ আমার উম্মত, এ মুসলমান বিশ্বাস করা লাগবে, নাহলে কিন্তু ঈমান থাকবে না। আল্লাহর হাবিব বলেন, এই কবর কিন্তু আসল কবর থাকবে না, কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। এ আল্লাহ, আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নিয়ে আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা, আর যারা নাকি নেকির পাল্লা ভারী করতে পারবে না, গুনার পাল্লা ভারী কইরা কবরে যাবে। আল্লাহ রাসূল বলে, আও হুফরাতুম মিন হুফারিন নার, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভরে যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে বাজান, আমরা শুধু শুনাই রাইখা যাই, কে মানবা কে মানবা না জানি না। আল্লাহ রাসূল বলে, কোন কোন নাফরমানের কবরের মধ্যে তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিখা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা দুইটা না নিরানব্বইটা বিষাক্ত সাপ জমা হবে। সাপ কেমন বিষধর হবে? আল্লাহ রাসূল বলেন, দুনিয়া থেকে মুখ কইরা ফুট দিলে আরে কোন গাছপালা মাথা জাগাতে পারতো না। কিয়ামত পর্যন্ত নাফরমানকে পেঁচাইয়া ঠুকরাইতে থাকবে। আল্লাহর হাবিব বলেন, কবরের ভিতরে নাফরমানকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারবে, আল্লাহর হাবিব আঙ্গুলের কোন ফাঁকা ফাঁকা কইরা এক আঙ্গুল আর এক আঙ্গুলের ভিতরে ঢুকাইয়া সাহাবায়ে কেরামদেরকে দেখা, এইভাবে এক পাজরের হাড্ডি অন্য পাজরে ঢুইকা যাবে। আল্লাহ সবাইকে মাফ করে দিয়ে বাজান, এই আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এই আল্লাহর বান্দারা, একদিন আল্লাহর হাবিব তার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। এই সময় সচরাচর জিবরাইল আমিন আসে না। আল্লাহ রাসূল বলেন, ভাই জিবরাইল, এরকম সময় তো আপনি কখনোই আসেন না, আজকে এই সময় কেন আসলেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর রাসূল, আমাকে আমার মালিক বেহেশত জাহান্নামকে দেখাইছে। জাহান্নামের বিবরণ দিতে যাইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুই চক্ষু দিয়া বাইয়া বাইয়া পানি পড়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই জিবরাইল, আপনি কেন কাঁদতেছেন? আপনি তো আমার মালিকের সম্মানিত নৈকট্যের ফেরেশতা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হে আল্লাহর রাসূল, ইবলিস তো মাওলার নৈকট্যের ছিল, সম্মানিত ছিল, ওর ব্যাপারে মাওলা কি সিদ্ধান্ত হইল? হারুত মারুত তো আমার মাওলার ফেরেশতা ছিল, ওদের ব্যাপারে আমার মালিকের কি সিদ্ধান্ত হইল আমার তো জানা নাই। আমার ব্যাপারে আমার মালিক কি সিদ্ধান্ত নেবে, এই জন্য আমি কান্দি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে তাকে কান্দতে দেখে তিনিও কান্দেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পরে আল্লাহর হাবিব মসজিদের নববীর ভিতরে ঢুকলেন। দুইটা দেখি একদল সাহাবায়ে কেরাম আনসারী বইসা একটু আনন্দ ফুর্তি করতেছে। আল্লাহর হাবিব বলে, এ আমার সাহাবারা, তোমরা কি মৌতের কথা ভুলে গেছো? তোমরা কি মৃত্যুর কথা ভুলে গেছো? এইমাত্র আমার কাছে জিবরাইল আমিন আসে, যে জাহান্নামের বিবরণ শুনাইছে। যদি কোনো মানুষ তোমরা জানতা, দুনিয়ার কোন মানুষ কাজ করতে পারতো না, জঙ্গলে সব জঙ্গলবাসী হয়ে যাইত। এর ভিতরে জিবরাইল আলাইহিস সালাম আসছে, আয়েশা বলে, আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন, পাঠাইয়া বলছেন যে আমার হাবিব গো, আপনি আমার উম্মত, আমার বান্দাদেরকে এরকম কেন ভয় দেখান? আপনাকে তো শুধু ভয় দেখাবার জন্য আমি পাঠাই নাই, বাশিরা ওয়া নাযীরা, আপনাকে ভয় এবং আশা এবং সুসংবাদ দেওয়ার জন্য পাঠাইছি, আপনি শুধু কেন ভয় দেখান? এরপরে ইতিহাসে দেখা যায় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দুনিয়ায় বাইচা ছিল আর কোনদিন খটখট কইরা তো হাসি দূরের কথা, আর মুখ ভইরা দ্বিতীয় আর কোনদিন হাসে না। এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী শান্তির জায়গা না। বাজান কবরে কিন্তু দলাদলি করে পরিচয় নাই, টাকার গরম, ক্ষমতার গরম, সম্মানের গরম, বংশের গরম, শিক্ষার গরম নাই। আবার নেক কাজ, নেক আমল ভারী করো, গুনার কাজ হালকা করো, ইমানকে মজবুত করো, চোখে পানি নিয়ে কলব নরম করে কবরে রওনা করো। আর এটা করার জন্য আমার মালিকের হুকুম মানো, সাদিকিন বান্দাদের সঙ্গে হইয়া যাও। আল্লাহুম্মা আমিন। এই ঘরের।